Back to my channel Defence Force Academy.
পাঁচ বাই একশো দশ পার্সেন্ট মানে কি হবে?
Defence Force একাডেমির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সুস্বাগতম।
দশ বাই একশোকে পার্সেন্টেজ উঠে গেলেই বললাম নিচে একশো দিয়ে ভাগ হয়ে যায়, বা নিচে একশো বসে, বা এক বাই একশো দিয়ে গুণ হয়, বা এক বাই একশো দিয়ে গুণ হয়, একশো দিয়ে ভাগ করা বলে।
ডিফেন্স ফোর্স একাডেমির এই সুন্দর মজাদার একটা ভিডিও, যেটা নতুন প্রজন্মকে অনেক কিছু জানা ও শেখার জন্য সহযোগিতা করবে।
তাহলে একশো পার্সেন্ট মানে একশোকে একশো দিয়ে ভাগ, একশোকে একশো দিয়ে ভাগ করলে মান হবে কত হবে?
তাই ভিডিওটা যারা নতুন দেখছে অবশ্যই আমরা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকি।
কোনো সংখ্যাকে যদি একশো পার্সেন্ট দিয়ে গুণ করা হয় তার মানে কোনো পরিবর্তন হবে না।
অনেকে ফোন করে আমাদের জিজ্ঞাসা করে ডিফেন্স ফোর্স একাডেমির ক্লাসের সিচুয়েশানটা কেমন, ক্লাস রুমটা কেমন এবং স্যাররা ক্লাস কিভাবে নেয় ছাত্রদের।
কোনো সংখ্যাকে যদি একশো পার্সেন্ট দিয়ে গুণ করা হয় তার মানে কোনো পরিবর্তন হবে না।
আমরা তাদের জন্য বিশেষ করে ভিডিওটা তুলে ধরছি।
আমরা কিছু কিছু ব্যবহারিক ক্ষেত্রে যখন পার্সেন্টেজ প্রকাশ করি আমরা এক বাই দুই ইন্টু একশো লিখে ঠিক পঞ্চাশ লিখি, ঠিক কথাটা আমরা মনে মনে ভাবি পঞ্চাশ পার্সেন্ট বলি পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু গুণ করার সময় মাথায় রাখতে হবে মনে ভাবি আর যাই করি গুণ করবো কত দিয়ে?
তার আগে আমি বলবো ডিফেন্স ফোর্স একাডেমিতে যে ব্যানার আমরা দেখতে পাচ্ছি, আপডেট ব্যানার, এই ব্যানারে অধিকাংশ অসংখ্য ছেলের ছবি আমরা দেখতে পাচ্ছি। এরা কিন্তু সকলে সাকসেসম্যান, এরা সকলে চাকরি নিয়ে চলে গেছে এই ডিফেন্স ফোর্স একাডেমি থেকে।
একশো পার্সেন্ট দিয়ে। একশো দিয়ে সংখ্যাকে গুণ করা যায় না, সংখ্যাকে একশো দিয়ে গুণ করা যায় না, একশো দিয়ে গুণ করলে মান পাল্টে যাবে।
এবং এদের টাইমটা যদি দেখা যায় দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের শুরুতে আজকে এদের মাধ্যমে যে নতুন প্রজন্মগুলো আমাদের মাঝে পৌঁছেছিল, আজ তাদেরকে নিয়ে আমাদের ক্লাস চলছে।
কি বলতে বোঝা গেছে? কত দিয়ে গুণ করা যাবে? একশো পার্সেন্ট। সেটা আমি লিখি বা নাই লিখি, আমি গুণ করবো কত দিয়ে? কনসেপ্ট ঠিক রাখতে হবে, একশো পার্সেন্ট দিয়ে গুণ করা হবে। কত দিয়ে গুণ করা হবে?
এই ক্লাসটা করছে আমাদের ইকরাম মাস্টারমশাই, ডিফেন্স ফোর্স একাডেমির যিনি একেবারে মূল ভূমিকা পালন করে বিশেষ করে ক্লাসের দিক দিয়ে, আমাদের সেই বিখ্যাত স্যার যিনি আমাদের ম্যাথ ক্লাসটা এখন নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
একশো পার্সেন্ট। যখনই শতকরায় প্রকাশ করতে বলবে তখনই একশো পার্সেন্ট দিয়ে গুণ করা হবে। তাহলে আমরা যে কোনো পার্সেন্টেজকে যে কোনো পার্সেন্টেজকে আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারবো, আবার পার্সেন্টেজ থেকেও আমরা শতকরায় প্রকাশ করে লিখতে পারবো।
স্টুডেন্ট ভিউ আমরা দেখতে পাচ্ছি, স্টুডেন্টরা ক্লাস করছে। এটাই আমাদের সেই ক্লাসরুম দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে ক্লাসের ভিতরে প্রবেশ করব ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য।
তাহলে একশো পার্সেন্ট বিভিন্ন পার্সেন্টেজকে যদি আমরা ভগ্নাংশে, আগে পার্সেন্টেজ গুলোকে বা ভগ্নাংশগুলোকে আমরা চেঞ্জ করবো পার্সেন্টেজে।
আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ভিতরে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টুডেন্টরা ক্লাস করছে। তাছাড়া আমাদের ক্লাসের সিচুয়েশন এইভাবেই হয়, এইভাবেই ছেলেমেয়েরা ক্লাস করে।
যেরকম এক, এককে যদি আমরা শতকরায় লিখি তাহলে কত হবে?
আজ যারা সাকসেস নিয়ে চলে গেছে তারা এইভাবেই ক্লাস করেছিল বিগত দিন, এবং এভাবেই ক্লাস করে তারা আজ ফোর্সের বিভিন্ন পদে তারা আজকে ইনপুট হয়েছে, ফোর্সের বিভিন্ন পদে আজ তারা কর্মে যোগদান করেছে।
এক ইন্টু এক ইন্টু কত? একশো পার্সেন্ট, তার মানে হবে একশো পার্সেন্ট। যদি এরপরে পরিচিত ভগ্নাংশ এক বাই দুই হয় তাহলে এক বাই দুইকে আমরা কত লিখবো? এক বাই দুই
আমি যে সমস্ত প্রার্থীরা ক্লাস করছে এবং দীর্ঘদিন ধরে ক্লাসের সাথে যুক্ত রয়েছে, আজকে সেই ধরনের একজন প্রার্থীকে আমি মিডল থেকে একটু স্ট্যান্ড আপ মানে খাড়া হতে বলবো যে তুমি যে ক্লাস করছো, বিশেষ করে আমি এদিক থেকে একজনকে স্ট্যান্ড আপ খাড়া হতে বলবো, ক্যামেরার দিকে তাকাও।
ইন্টু একশো পার্সেন্ট, তার মানে কত হবে? কেটে গিয়ে কত হবে? পঞ্চাশ পার্সেন্ট। ঠিক একই রকম ভাবে এক বাই তিন, এক বাই তিনকে যদি লেখা হয় এক বাই তিন ইন্টু একশো পার্সেন্ট, তার মানে কত হবে? একশো বাই তিনকে যদি ভাগ করা হয় তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট।
হ্যাঁ, মাস্টার মশাই কি ক্লাস দিচ্ছে এখন,
যদি এক বাই চারকে লেখা হয় এক বাই
ম্যাথ
কেমন
চার
খুবই ভালো
মনে হয় তোমার?
ইন্টু একশো পার্সেন্ট, তাহলে কত
ক্লাস হয় এখানে।
তুমি কিছু শিখতে পারছো?
হবে?
হ্যাঁ, আমি এইমাত্র এক মাস এসেছি,
চার পঁচিশ একশো পার্সেন্ট হয়, তার মানে হবে পঁচিশ পার্সেন্ট।
তাতে কিছু শিখেছো?
খুবই ভালো শিখতে পারছি এবং খুবই ভালোভাবে বুঝিয়ে দেয় আমাদের ইকরাম মাস্টার মশাই।
ঠিক একই রকম ভাবে এক বাই পাঁচ যদি লেখা হয় এক বাই পাঁচ ইন্টু একশো পার্সেন্ট, তার মানে হবে পাঁচ কুড়ি একশো পার্সেন্ট।
আমরা বলি যে এই স্যারের মেহনত বা এই স্যারদের মেহনতের ফসল আজকে এই সমস্ত সাকসেস ম্যানগুলা।
তাহলে তাহলে এরকম ভাবে যে কোনো পার্সেন্টেজকে আমরা, যে কোনো ভগ্নাংশকে আমরা পার্সেন্টেজে প্রকাশ করবো, ইংরেজি করতে হবে
তো তোমরা কি মনে হচ্ছে যে এই স্যারদের কাছ থেকে আগামী দিন আমরাও
হ্যাঁ, স্যার, আমরাও সাকসেস হতে
এরপরে এক বাই
সাকসেস পেতে পারি,
পারবো।
ছয়, এক বাই
আর
মনে হচ্ছে?
সাত খাতায় লেখার পরে এক বাই ছয়, এক বাই সাত খাতায় লেখো।
আপনাকে বলবো যে আপনি যদি এখানে আসতে চান তো চলে আসুন অবশ্যই। আপনি যদি আসেন এখানে, আপনিও সাকসেস পেতে পারেন।
ওকে, thank you. আমরা দেখলাম যে আমাদের একটা ম্যাথ অলরেডি স্যার করালো। আমরা আস্তে আস্তে বোর্ডের দিকে যাব, কোন চ্যাপ্টার ম্যাথ ক্লাস আজকে হচ্ছে আমরা সেটাও দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি একে একে আমরা বোর্ডের দিকে যাচ্ছি।
এক বাই ছয়, এক বাই সাতকে যদি পার্সেন্টেজে লেখো দেখি, প্রত্যেকটা পরিচিত ভগ্নাংশকে যদি পার্সেন্টেজে প্রকাশ করা পরপর করতে থাকো, এক বাই ছয়ের ক্ষেত্রে আমরা লিখবো এক বাই ছয় ইন্টু একশো পার্সেন্ট, দুই দিয়ে কাটবে পঞ্চাশ বাই তিন, ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট।
আমরা দেখতে পাচ্ছি যে স্যার অলরেডি ক্লাস দিচ্ছে, ছেলেরা সব ক্লাস করছে।
ঠিক একই রকম ভাবে এক বাই সাতকে যদি পার্সেন্টেজে প্রকাশ করা হয় তাহলে একশো পার্সেন্ট যদি করা হয় তাহলে কত হবে? ভাগ করো দেখো চোদ্দ পূর্ণ দুই বাই সাত, চোদ্দ পূর্ণ দুই বাই সাত পার্সেন্ট। ঠিক এর পরেরটা আছে এক বাই আট যদি হয় তাহলে এক বাই আট ইন্টু একশো পার্সেন্ট, তাহলে হবে কত?
কোশ্চেন হতে পারে
সাড়ে বারো।
কোশ্চেন হতে পারে যে একটা ক্লাসের মাঝখানে এরকম ভিডিও, ক্লাসে ডিস্টার্ব ফিল হচ্ছে স্টুডেন্টদের, আমি তার জন্য এই কথাটা তুলে ধরছি। অ্যাকচুয়ালি ভিউয়ার্সরা জানতে চায় যে ক্লাসের সিচুয়েশনটা কেমন, ক্লাসরুম কেমন, ক্লাসের আমাদের অ্যাকচুয়ালি কিভাবে ক্লাস দেওয়া হয়, যার কারণে কিন্তু ভিডিওটা তুলে ধরা। বাট ক্লাসকে ডিস্টার্ব করবার জন্য নয়, নতুন ভিউয়ার্স যারা আসতে চায় বিশেষ করে তাদেরকে জানকারি দেওয়ার জন্য যে আমাদের ডিফেন্স ফোর্স একাডেমিতে এই ধরনের ক্লাস হয়, আমরা এই ধরনের ক্লাস দিতে দিয়েছি বিগত দিন, এখনও দিচ্ছি। বাকি যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের ভিডিও দেখি বা দেখছিলাম, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, নতুন প্রজন্মকে শেয়ার করবে বেশি বেশি করে। এবং যদি তুমি ডিফেন্সের একজন পদপ্রার্থী হও, এখন পেন্ডিং যে বিজ্ঞপ্তি কেপি এবং বেঙ্গল পুলিশ, এটাকে সামনে করে বিশেষ করে আমাদের প্রিপারেশন চলছে, তুমি চাইলে আজই কনসাল্ট করতে পারো। Okay, thank you, all the best.